হ্যালো গাইজ, কেমন আছো সবাই? তো আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি সকালবেলা থেকে ব্রেকফাস্ট টেবিলে। আজকে দেখো কি আছে ব্রেকফাস্টে। এটা হচ্ছে ডিম পাউরুটি টোস্ট করেছিলাম, আর একটা পাউরুটিতে আমি একটু বাটার দিয়ে দিয়েছিলাম। মানে এটা একটু আমি একটু তাড়াহুড়োর মধ্যে করে দিয়েছি, সেই জন্য একটাতে ডিম বেশি একটাতে ডিম কম, কিন্তু খেতে ইয়াম্মি। তবে সব সময় সব রকমেরই খাওয়া ভালো, তো আমার খেতে খুব ভালো লাগলো। অ্যাকচুয়ালি খুব তাড়াহুড়োর মধ্যে ব্রেকফাস্টটা রেডি করেছিলাম, দেরি হয়ে গেছিলো উঠতে অনেকটাই। আর কফ সিরাপ খাওয়ার পর না রাতে প্রচণ্ড ঘুমটা গাঢ় হয়ে যায়, সকালবেলা উঠতে পারি না, তারপর দুর্বলও হয়ে গেছি। যাই হোক, তারপরে মেয়ে এখানে দেখো পেঁয়াজি বানাচ্ছিল, তা আমি একটু ট্রাই করলাম, ভালোই লাগলো। আজকে কিন্তু অনেকটা আমাকে ফ্রেশ লাগছে। ঘুমটা না মানুষের জীবনে খুবই ইম্পর্টেন্ট, অর্ধেক রোগ কিন্তু এতেই সেরে যায় দেখবে। যতই তুমি অসুস্থ থাকো বা দুর্বল হও, ঘুমালে মানে বলে না যে ইঞ্জিনে তেল দিলে যেমন ইঞ্জিন ঠিকঠাক কাজ করে, তেমন আমাদের ঘুমটাও খুব দরকার, এনার্জি ওতেই পাওয়া যায়। এই দেখো আজকে আমি একটা নাইটি পরে নিয়েছি। হঠাৎ কি মনে হলো যে এই নাইটিটা আনানো হয়েছিল, অনলাইন থেকে আনিয়েছিলাম। আর দেখো পেছনে কি সুন্দর বেল্ট দেওয়া আছে, আবার এখানে দেখো একটা ছোট্ট পকেট আছে। হ্যাঁ, আর পুরো সুতির, কি সুন্দর। আর বুকে দেখো প্রচুর কাজ, হ্যাঁ খুব সুন্দর গুজরাটি যে কাজগুলো হয় একদম সেই কাজ। দারুণ লাগলো আমার এই নাইটিটা, যেমন দেখেছিলাম অনলাইনে ঠিক তেমনই এসেছে। কেমন লাগছে আমাকে? <laughs> একটু কায়দা করলাম অনেক দিন বাদে, একটু নিজেকে ভালো করে দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি দেখো। আর ছোট হাতা, যার জন্য পরেও আরাম। আর এই দেখো আজকের খুব সিম্পল আর খুব টেস্টি লাঞ্চ। এই যে পেঁয়াজি ভেজেছিল আমি, সেই পেঁয়াজি, আম ডাল, মাছ ভাজা আমার খুবই প্রিয়। আর এখানে আলু করলা পেঁয়াজ দিয়ে ভাজা, ব্যাস, আর লঙ্কা। আমি এখনও দই খাচ্ছি না, কারণ পুরোপুরি কাশিটা কমবে। কাশি এখন যদিও কমে গেছে অনেকটাই, কিন্তু কফ সিরাপ চলছে তো, তাই জন্য আর রিস্ক নিচ্ছি না। ভালো করে কমপ্লিট হয়ে যাক ডোজটা, তারপরে আমি আবার তখন দই খাবো। আর এই দেখো খাওয়ার পর একটু বসলাম, মানে ভাত ঘুম দিয়েছিলাম, ভাত ঘুম দেওয়ার পর বসলাম, তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো কতটা ফ্রেশ লাগছে নিজেকে, তো সেই জন্য একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরাও খুব চিন্তা করছিলে, অনেকেই কমেন্ট করেছো আমাকে কেমন আছি, তো তোমরাই দেখে বলো কেমন লাগছে আমাকে, অনেকটাই বেটার লাগছে না? আর এটা কি বলো তো, আমার খুব ইচ্ছা হচ্ছিল যে এবারে একটু বাইরে কিছু খাওয়া যাক, মুখটা অরুচি হয়ে গেছিলো তো। তো এই যে প্যান ফ্রাইড মোমো ঝাল ঝাল বলেছিলাম, আর বলছি কি জিভে জল এসে গেল।
তো যাই হোক, এই সব কটা মোমো আমিই খাচ্ছি, বাড়িতে কেউ মোমো খায় না, মেয়েও খায় না, বাবাইও খায় না, তা আমিই খাচ্ছি। আর এইরকম ঝাল তো খাবেই না, তাও স্টিম মোমো হলে খেতে পারে, কিন্তু এই ঝাল তো আমি আর আমার বর ছাড়া কেউই খেতে চাইবে না। আর আমার ভাই, হ্যাঁ, ও খেতে খুব ভালোবাসে এরকম ঝাল ঝাল। বাট আমি মুগ অরুচির জন্য আরও এটা আনালাম। অনেক দিন ধরে মোমো খাবো মোমো খাবো মানে একটা ক্রেভিং হচ্ছিলো। তারপর তো জ্বরে পড়লাম দুম করে, আর তখন একটু বাইরের খাবার অ্যাভয়েডই করছিলাম। তোমরা তো দেখেছোই আমার ব্লগে আমি ডেইলিকার আপডেট তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে মনে হচ্ছে একটু খাওয়াই যেতে পারে, ভীষণ টেস্টি লাগছিল। এটা থেকেই বোঝা গেল যে আমার কিন্তু টেস্ট ফিরে এসেছে। আর ডিনারে আমি চিকেন এগ রোল খেলাম। তো এইভাবেই সারাদিনটা খুব ভালো কাটলো, মনও ভালো হয়ে গেল, শরীরও ভালো হয়ে গেল, আর কি চাই, তাই না? চলো নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।